আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টুকরো কাপড় দিয়ে বিছানার চাদর যে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এটা যে বালিশের কাভারও আমি ভিডিও এই চ্যানেলে আপলোড করব, এটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে আমি শুধু বিছানার চাদর কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব টুকরো কাপড় দিয়ে। আপনারা চাইলে এখানে যে কিছু কাপড় কিনে নিতে পারেন মিল করে, তো সেই অনুযায়ীও আপনারা সেলাই করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি এই যে সম্পূর্ণ দেখিয়ে দিব কিভাবে কাটিং এবং সেলাই করবেন। তো তার জন্য আমি কিছু টুকরা কাপড় নিয়েছি, আর এখানে হচ্ছে আমি একটা কাগজ নিয়েছি, এই যে স্কোয়ার করে এখানে 6 ইঞ্চি করে নিয়েছি দুই সাইডে। তো দেখতে পাচ্ছেন এই যে চওড়াও 6 ইঞ্চি নিয়েছি, লম্বাও 6 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এই যে টুকরা কাপড় নিব, নিয়ে এভাবে করে দেখুন এই কাগজটি এই কাপড়ের উপরে রাখবো, রেখে দেখুন এই যে এভাবে করে স্কোয়ার করে কাপড়গুলো কেটে নিতে হবে। তো আমি এখানে 6 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 8 ইঞ্চি নিতে পারেন, 10 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন দেখুন আমি এই যে বিভিন্ন কালারের কাপড় নিয়েছি, কিছু কাপড়। তো এখন আমি এই মাপে সবগুলো কাপড় কেটে নিব। দেখুন বাড়তি রাখবো না, একই মাপ হবে সবগুলো। তো এভাবে করে আমি প্রত্যেকটা কাপড় কিন্তু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে স্কোয়ার করে কিন্তু কাপড়টা কেটে নিতে হবে। তো আমি এখানে বিভিন্ন কাপড় নিয়েছি, আপনারা যদি গস কাপড় দিয়ে করে নিতে চান তাহলে আপনারা কিছু কাপড় যে কিনে নেবেন। তো বিভিন্ন কালারের, আমি এখানে টুকরা কাপড় দিয়ে করতেছি, তো তার জন্য কাপড়ের হিসেবটা আমি দিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি প্রত্যেকটা কালারের কাপড় কিন্তু এভাবে করে একই মাপে একই এই যে দেখুন এইভাবে কিন্তু আমি কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এই নিয়মে কিন্তু প্রত্যেকটা কাপড় আমি কেটে নিচ্ছি। তো এই যে প্রত্যেকটা কাপড় কিন্তু একই নিয়মে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও, কাটিং ভিডিও এবং সেলাই ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন।
তো আর আপনাদের যদি রিকোয়েস্টের কোনো ভিডিও থাকে ডিজাইন কিংবা কোনো আমার কমেন্টে বলতে পারেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তো দেখুন এই যে প্রত্যেকটা কাপড় কিন্তু আমি যে কেটে নিয়েছি একই নিয়মে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো আমি কিছু কাপড় সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে কাপড়গুলো আমি যে 6 ইঞ্চি করে করে কিন্তু কেটে নিয়েছি। তো দুই পাশেই কিন্তু 6 ইঞ্চি। তো দেখুন এই সাইডেও 6 ইঞ্চি, এ পাশেও 6 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দেখুন এখন আমি এভাবে করে সেলাই করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা চাইলে এখানে বড় করেও কেটে নিতে পারেন, তবে স্কোয়ার করে এরকম 6 ইঞ্চি, যদি 8 ইঞ্চি দেন তাহলে 8 ইঞ্চি লম্বা এবং চওড়া দুই পাশেই কিন্তু সেম মাপ দিয়ে এভাবে করে দেখুন কেটে নেওয়ার পরে আমি এই যে দুই সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডে যে দুটি কাপড় মিলিয়ে তো তারপরে একটা সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা কাপড় এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন আমি এই যে এক এক কালারের এক একটা কাপড় এই যে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে প্রত্যেকটা কাপড় কিন্তু এভাবে আমি সেলাই করে নিব। তো এখানে অবশ্যই আপনারা ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এই যে সেলাইগুলো করে নিচ্ছি, প্রত্যেকটা কালারের থেকে আমি একটা একটা করে কাপড় এভাবে করে মিলিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটি পার্ট সেলাই করে নিয়েছি। এখন আমি দেখুন এই যে কাপড়গুলো কিভাবে মিল করে এই যে সেলাই করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো আপনারা একটু খেয়াল করবেন, তাহলে কিন্তু যে কাজটি আপনারা করতে পারবেন। এখানে আমি কিন্তু যে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু একটু কায়তোভাবে, এই যে দেখুন কায়তোভাবে কিন্তু ডিজাইনটা গেছে, সোজাভাবে যায় না। তো সোজাভাবেও করা যায়, কোনো সমস্যা নেই। তো আমি কায়তোভাবে আমার কাছে এটাই ভালো লাগে দেখতে, এর জন্য আমি দেখুন এভাবে করে কাপড়গুলো এই যে মিল করে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। তো আমি এই যে কিছু কাপড় সেলাই করে দেখাচ্ছি অল্প কিছু। তো তারপরে আমি আপনারা একই নিয়মে কিন্তু প্রত্যেকটা কালারের কাপড় এভাবে করে যে দেখুন সেলাই করে নেবেন। তো এভাবে করে কাপড়গুলো এই যে এর সাথে যে আমি মিল করে করে দেখুন একই নিয়মে কিন্তু সেলাই করে নিচ্ছি। আসলে সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো তার জন্য আমি কিছু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে প্রত্যেকটা কালারের কাপড় আমি কিভাবে সেলাই করেছি এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই যে দেখুন নীল কালারের কাপড়টি আমি প্রথমে দিচ্ছি, তো তারপরে কিন্তু এই যে অ্যাশ কালারের কাপড় দিয়েছি। তো এভাবে করে কাপড়গুলো কিন্তু আমি কিভাবে দিচ্ছি এটা একটু খেয়াল করবেন। তো আমি প্রথমে যে কাপড়টা লাগিয়েছি তো তারপরে কিন্তু কাপড়টা মিলিয়ে কায়তোভাবে কিন্তু আরেকটা পার্ট দিয়েছি। এটা অবশ্যই খেয়াল করতে হবে আমি কিভাবে কাপড়গুলো মিল করতেছি, তাই না? তো এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আর আপনাদের কোনো প্রকারের সমস্যা হবে না।
তো প্রত্যেকটা আমি এভাবে করে সেলাই করে কেটে নিচ্ছি। এখন দেখুন সম্পূর্ণ আমি এগুলো যে একই নিয়মে সেলাই করে নিব। আসলে আমি সম্পূর্ণ দেখাবো না, সম্পূর্ণ দেখাতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো আপনাদের কষ্ট হবে ভিডিও দেখতে, আর আপনারা লং হয়ে গেলে ভিডিও দেখতে চান না। তো তারপরে আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি। এভাবে করে দেখুন প্রত্যেকটাই যে আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন এই যে এই টুকরো কাপড়গুলো সব আমি সেলাই করে নিব একই নিয়মে। তো আমি এই যে উপরে যেভাবে সেলাই করেছি একই নিয়মে কিন্তু প্রত্যেকটা সেলাই করার পরে এখন আমি এই কাপড়ের সাথে দেখুন এভাবে করে যে আমি প্রথমে যে কাপড়টা রেখেছি, তো দেখুন সেই কাপড়টা কিন্তু আমি সেই সাইডে এই যে আমি একটি খোপ কিন্তু সাইড করে করে এভাবে করে সেলাই করে নিচ্ছি, তাহলে কায়তভাবে ফুলে এই যে ডিজাইনটা এটা হবে। সোজাভাবে দিলে কিন্তু ফুলটা ভালো লাগে না, এভাবেই সুন্দর লাগে। তো তার জন্য আমি এভাবে করে দেখুন কোনা করে ফুলটা দিয়েছি, এই যে ডিজাইনটা এভাবে করে আমি সেলাই দিয়ে নিব। তো এই যে সেলাই করে নিয়েছি এক পাশ, তো এর সাথে আমি আরেকটা কাপড় দেখুন কিভাবে মিল করেছি, এই যে এভাবে করে মিল করার পরে তারপরে এভাবে করে এই যে এখানে সেলাই করে নিব। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, যেহেতু জয়েন্ট বিছানার চাদর এখানে ভালো লাগবে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে আমি প্রত্যেকটা কাপড় কিন্তু একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করার পরে এই যে সম্পূর্ণ কিন্তু আমি এই যে সেলাইটা করে নিচ্ছি, এভাবে জয়েন্ট দিয়ে দিয়ে বড় করে নিব। তো আমি অল্প কিছু করে দেখাচ্ছি, বাকিটা আমি যে বন্ধ ক্যামেরায় করে নিব, সেটা আর আপনাদের আমি দেখাবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন এটার আমি বালসির কাভারটাও আমি সেলাই করে দেখাবো, কাটিং এবং সেলাই, এটা আমি এই চ্যানেলে আপলোড করব, সেটি আপনারা দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।